জান্নাতে যারা ঢুকতে পারবে এরাই সফল ঢুকতে চাই তো আমরা এত আসতে ইনশাল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না কারণ জাহান্নামও আছে না নাই ওইটাতেও কিছু ঢুকার দরকার আছে না নাই কিন্তু আমরা ঢুকতে রাজি না আজকে যারা আসছে আমরা সবাই কই ঢুকতে চাই কথা কন জান্নাতে ঢুকতে চাই তো জান্নাতে ঢোকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আর জোরে পড়েন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পরে আলামিন বলেন ফালাতা তালামু নাফসুম্মা উখফিয়া লাহুম মিন আম কানু কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফালা তালামু নাফসুম্মা উখফিয়া আলাহুম। কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারোর ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা কোরআনের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বুখারী মুসলিমের বর্ণনা মানে মুত্তাফাক আলাইহি বিশ্বনবী বললেন রব্বুল আলামিন খুশিনা দিয়েছেন আআদাতু লি ইবাদিয়্যাসলিন আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাআত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওলা ওয়ালা উযুনুন আত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শুনে নাই ওলা খতরা আলা কলবি bashar মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহু আকবার এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই তাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকব জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢোকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে কোথেকে যেন থপাস করে পড়ো আমরা কিন্তু থপাশ করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোন না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল গুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি সেরা আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন সাহাবারা বললেন রসুল আল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বা কেমতের দিন আবু বকুর আটটা জান্নাতের দরজা থেকে জান্নাত গুলো ডাকতে শুরু করবে উৎহোল মিন বা আমি উৎহোল মিন আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ